আপনারা এখানে আজকে কেন অবস্থান করছেন?
সবাই প্রথমে সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই। আসলে আমরা শহরবাসী সবাই অবগত আছি যে এই ব্রাহ্মণবাড়িয়ার জমিন উলামায়ে কেরামের জমিন, আলেম ওলামাদের জমিন। ব্রাহ্মণবাড়িয়ার এই জমিনে বিগত বছরের ইতিহাসে, ইতিপূর্বে শত বছরের ইতিহাস, এই ইতিহাসের মধ্যে আমরা বর্তমানে যে কিছু শুনতে পাচ্ছি তথাকথিত জশ্নে জুলুস বা আরও কি বেদাতিরা নব আবিষ্কৃত, যা ইসলামের মধ্যে কোনো কিছু নাই, ইসলাম সমর্থন করে না, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এর জীবন কিংবা সাহাবায়ে কেরামের আমল, তার পরবর্তী যুগ তাবেইন তাবে তাবেইন যুগ, কোনো যুগের মধ্যে এমন কোনো কিছু আমরা পাইনি যে তথাকথিত যে জশ্ন জুলুস তারা বলতেছে। তো আমরা চাই ব্রাহ্মণবাড়িয়ার জমিন ওলামায়ে কেরামের জমিন, আলেম ওলামার জমিন, এই ওলামায়ে কেরামের জমিনে, আলেম ওলামার জমিনে তথাকথিত কোনো বিদাতি কার্যকলাপ আমরা করতে দিব না ইনশাআল্লাহ। অতীতে আমরা শত বছর ইতিহাস ফখরে বাঙ্গালার জমিনে, মুফতি আমিনের জমিনে, বর্তমান সংগ্রামী মহাসচিব আল্লামা শাইখ সাজিদুর রহমানের এই জমিনে অতীতে আমরা কোনো বেদাতিকে আশ্রয় দেই না এবং কোনো বেদাতিকে অন্ততপক্ষে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার এই পৌরসভার ভিতর তাদের কোনো কার্যক্রম বাস্তবায়িত হতে আমরা দেইনি ইনশাল্লাহ। আমরা আজও তাদেরকে কোনো বেদাতি কার্যক্রম করতে দিব না ইনশাল্লাহ। এবং ভবিষ্যতে কেয়ামত পর্যন্ত এই জামে ইউনুসিয়া যতদিন থাকবে আমরা কোনোদিন এই শহরের মধ্যে বেদাতিদের জশ্নে জুলুস সহ বেদাতিদের আরও যত কার্যক্রম আছে, আরও যা কিছু আছে, কোনো কিছু আমরা বাস্তবায়িত হতে দিব না ইনশাল্লাহ। সেই জন্য আমাদের মুরব্বীরা হেফাজত মহাসচিব আল্লামা শেখ সাজিদুর রহমান সাহেব সহ আমাদের জামে ইসলামী ইউনুসের মুহতামিম সাহেব আল্লামা মুফতি মুবারকুল্লাহ সাহেব সহ আমাদের আসাতেজে কেরাম এবং আমাদের ছাত্র ভাইয়েরা পরামর্শক্রমে তাদের যেই কোনো কার্যক্রম, বেদাতি কার্যক্রম পরিচালনা করতে চায় শহরে, আমরা সকলে পরামর্শ করে পরামর্শ ভিত্তিকভাবে রক্ত দিয়ে হোক, জীবন দিয়ে হোক, যে কোনো মূল্যেই হোক, আমরা আল জামিয়ার এই আঙ্গিনায়, ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইউনুসের এই শহরে, আলেমুল আমাদের এই শহরে বেদাতিদের কোনো কার্যক্রম বাস্তবায়ন হতে দিব না ইনশাআল্লাহ। বিগত দিনে আপনারা যদি ব্রাহ্মণবাড়িয়ার ইতিহাস দেখেন, ইতিপূর্বে 100 বছরের ইতিহাস দেখেন, ব্রাহ্মণবাড়িয়ার সূচনার পর থেকে দেখেন, বিগত দিনে কোনো বেদাতি যত অপচেষ্টাই করেছে ব্রাহ্মণবাড়িয়ার জমিনে ঢুকতে দেওয়া হয় নাই তাদেরকে।
তাদের সকল অপচেষ্টা এই আল জামিয়া ইউনুসিয়া, জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া ছাত্ররা সহ এলাকাবাসী, ব্রাহ্মণবাড়িয়াবাসী, ব্রাহ্মণবাড়িয়া সর্বস্তরের তৌহিদি জনতা রুখিয়ে দিয়েছে।
চেষ্টা করছে, তারই চেষ্টা করলো। সে তো প্রত্যেক বছরই চ্যালেঞ্জ করে আমাদেরকে যে সে নাকি ব্রাহ্মণবাড়িয়া জমিনে আসবে। তো তার চ্যালেঞ্জ আমরা দেখি প্রত্যেক বছরেই, যে প্রত্যেক বছর আমাদেরকে চ্যালেঞ্জ করা সত্ত্বেও তার এই সাহস হয়নি যে সে আমাদের সদরের মধ্যে ঢুকবে এবং ব্রাহ্মণবাড়িয়া জমিনের মধ্যে ঢুকবে। সে আমরা জানি যে বর্তমান ফ্যাসিস্ট সরকার যাদেরকে আমরা পতন করিয়েছি, তো তাদের দূষর ছিল এবং তাদের পাঁচ-আটা গোলাম ছিল, ওই সময়ের মধ্যেই সে ঢুকতে পারে নাই। আর এখন তো আমাদের দেশ স্বাধীন হয়েছে এবং আমাদের মোটামুটি একটা অবস্থান আছে আলহামদুলিল্লাহ। তো এখন তো তাদের কল্পনাই করা যায় না যে তারা আমাদের সদরের মধ্যে ঢুকবে। তো অতীতের ইতিহাস যেহেতু তারা ঢুকতে পারে নাই, এখনও তারা ঢুকতে পারবে না, ভবিষ্যতে তারা ঢুকতে পারবে না ইনশাআল্লাহ।
আমাদেরকে আলটিমেটাম দিয়েছিল বেদাতি সংস্কার, আমাদেরকে আলটিমেটাম দিয়েছিল এই বেদাতি কুসংস্কার। তারা বলেছিল নাকি তারা শত বছর ধরে ব্রাহ্মণবাড়িয়ার জমিনে, ফখরে বাঙ্গালের জমিনে নাকি তারা ঢুকতে পারে নাই, কিন্তু বর্তমানে তারা ঢুকবে। এই চ্যালেঞ্জ দেওয়ার পরে ব্রাহ্মণবাড়িয়ার জামিয়া ইসলামিয়া ইউনুসিয়ার মাদ্রাসার থেকে ছাত্ররা প্রাণপণে বাজ পাখির মতো রাজপথের ঝাঁপিয়ে পড়েছে। এই ঘোষণা শোনার পরে তাহেরিকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় সে চলে গেল, তার সেনা, তার চেলাপেলারা কোথায় চলে গেল? আমরা তাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, তারা ব্রাহ্মণবাড়িয়ার ফখরে বাঙ্গালের জমিনে যদি তাদের পদচিহ্ন দেখা যায়, তাদেরকে যেখানে পাওয়া যাবে বাজ পাখির মতো তাদের উপর ঝাঁপিয়ে পড়া হবে। আমরা তাদের সাথে লড়াই করতে চাই না। যদি তারা আমাদের সম্মুখে ফখরে বাঙ্গালের জমিনে তাদের পদচিহ্ন রাখে, তাহলে আমাদের কর্তব্য হলো তাদের পাওকে ফিরিয়ে দেওয়া না। আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, আমরা তোমাদের মাজারের বিরোধিতা নয়, আমরা তোমাদের কর্মের বিরোধিতা, ঠিক কিনা? তোমরা মাজারের নামে, তোমরা উলি আলুদের নামে, তোমরা মাজারের মধ্যে যে গাঞ্জার ব্যবসা দাও, নর্তকীর নাচ গানের ব্যবস্থাপনা করো, আমরা তার বিরুদ্ধে। তোমরা আজকে যে একটা ঈদে মিলাদুন নবী ইসলাম বিরোধী কুসংস্কার প্রথা রীতি চালু করে আজকে তোমরা ব্রাহ্মণবাড়িয়ার জমিনকে নাপাক করবে, এটা আমরা মুসলমান হিসাবে মেনে নিতে পারি না। আমরা চাই অতি সত্ত্বের আপনারা মুসলমানদেরকে সহযোগিতা করুন, আর যারা ইসলাম নামে কুসংস্কার করছে তাদের প্রতি রুখে দাঁড়ান।
অবস্থান করছি কাউতলির মোড়ে। তো এখানে আমরা অবস্থান করছি সবাইকে নিয়ে, যাতে করে তারা এদিক দিয়ে মিছিল নিয়ে ব্রাহ্মণবাড়িয়া জমিনের মধ্যে ঢুকতে না পারে। অতীতের ইতিহাস আমরা এটাই পাই যে আমাদের আকাবিরদের জমানার মধ্যে তারা ঢুকতে পারে নাই, এখনও আমরা চাইব তারা যাতে ঢুকতে না পারে।
তাছাড়া আমাদের মধ্যপাড়া, তারপর হচ্ছে মেড্ডা, কালীবাড়ি মোড়, তারপর হচ্ছে এই ওই কাজীপাড়া, অন্য অন্য সেক্টরের মধ্যেও আমাদের লোক আছে, যাতে করে তারা সদরের মধ্যে ঢুকতে না পারে এই আপ্রাণ চেষ্টা করছি আমরা। এবং তারা যাতে তাদের বেদাতি কার্যক্রম এই ব্রাহ্মণবাড়িয়া জমিনের মধ্যে না করতে পারে সে আপ্রাণ চেষ্টা করছি আমরা।
জশ্নে জুলুস তথা ঈদে মিলাদুন্নবী এবং র্যালির মাধ্যমে সারা বাংলাদেশে অপসংস্কৃতি এবং অনইসলামী কার্যকলাপ তারা জনসাধারণ এবং আওয়ামের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। এটা একটা বেদাতি কাজ, একটা কুসংস্কার কাজ। এ সত্য সাধারণ মানুষকে তারা গুমরা করার জন্য তাদের ব্যবসার পুঁজি হিসাবে সাধারণ মানুষকে তারা ধর্ম থেকে দূরে সরিয়ে রাখছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, তারা যদি বিশেষ করে আমাদের প্রাণের শহর আকাবের আসলাফদের রেখে যাওয়া ঐতিহ্য এবং উলামায়ে দেওবন্দের আহলে হকের ঘাঁটি ব্রাহ্মণবাড়িয়া শহরে প্রবেশ করতে চাই, তৌহিদি জনতা তাদের হাত ভেঙ্গে ঘুরিয়ে দিবে ইনশাআল্লাহ। আমরা মাজারের বিরোধিতা করি না, আমরা তাদের কর্মের বিরোধিতা করি। মাজারের নামে তারা যে ব্যবসা খুলে বসেছে, সেই ব্যবসা অতি সত্বর এই ব্যবসা বন্ধ করতে হবে। তারা যদি এই ব্যবসা বন্ধ না করে, ছাত্র জনতা জনসাধারণ তাদের মাজার ভেঙ্গে ঘুরিয়ে দিবে ইনশাআল্লাহ।
ছাত্র জনতা শহরের বিভিন্ন স্পটে ছড়িয়ে পড়েছি। সে ছড়িয়ে পড়ার আমাদের একটি লক্ষ্য, আজকে 12ই রবিউল আউয়াল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকীকে লক্ষ্য করে বেদাতি জামাত, বেদাতিরা যে কুকাণ্ড করে যাচ্ছে, তারা জশ্নে জুলুসের নামে তারা ঈদে মিলাদুন্নবী নামে যে জশ্নে জুলুস তারা পালন করে, সে জশ্নে জুলুস যেন তারা এরকম ভণ্ডামিতে যেন তারা না করতে পারে, সে জশ্নে জুলুস যেন তারা পালন না করতে পারে, সেজন্য আমরা পুরো শহরে বিভিন্ন স্পটে ছড়িয়ে পড়েছি। আমরা কোনো মাজারের বিরোধিতা করি না, আমরা কোনো অলিয়া উলিয়াদের বিরোধিতা করি না, আমরা বিরোধিতা করি সে অলিয়া উলিয়াদের মাজারের মধ্যে অলিয়া উলিয়াদের কবরকে মাজার বানিয়ে সেখানে যে নর্তকী নাচানো হয়, সেখানে যে গাজার আড্ডা কারখানা বানানো হয়, সেখানে যে ডুল তবলার মাধ্যমে মাজারের মধ্যে যে কুকর্মকাণ্ড করা হয়, সে কুকর্মকাণ্ডের আমরা বিরোধিতা করি। আমরা চাই শহরের মধ্যে ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিতরে কোনো এরকম কুকাণ্ড যেন না করা হয়। এখন আমরা আমাদের যে জামাত, এই জামাত আমরা ব্রাহ্মণবাড়িয়া মধ্যপাড়া বাস স্টেশনের মধ্যে আমরা আছি। এখানের মধ্যে আমরা বিভিন্ন গাড়িগুলোকে চেক করতেছি যে সেই গাড়িগুলোর মাধ্যমে তারা কোনোভাবে লুকিয়ে কোথাও যাওয়ার চেষ্টা করে কিনা, মানে এ জাতীয় কোনো কর্মকাণ্ড তারা করে কিনা, তা আমরা গাড়িগুলোকে চেক করতেছি এবং বিভিন্নভাবে আমরা এটা খেয়াল রাখতেছি।
জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া মাদ্রাসার পক্ষ থেকে জামিয়ার ছাত্ররা আজকে বিদাতিদের অপকর্ম রুখে দেওয়ার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে সব স্থানেই ব্রাহ্মণবাড়িয়া শহরের সকল স্থানে আমরা অবস্থান করতেছি। ফজরের আগ থেকে আমরা এ পর্যন্ত এখনো পর্যন্ত আছি। ইনশাল্লাহ আজকে সারাদিন আমাদের কর্মসূচি থাকবে, আমরা সারাদিন পর্যন্ত অবস্থান করব। আমরা আমাদের সমাজে যেটা দেখতে পাচ্ছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খয়রুল উমুরি আওয়াজিমুহা ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার। আল্লাহ রসুল বলছেন যে প্রত্যেকটা বিদআত হচ্ছে ভ্রান্ত আর প্রত্যেক বিদআতই হচ্ছে জাহান্নামী। কাজেই আমরা যেন আল্লাহ রসুলের এই হাদিসের অনুসারী, অর্থাৎ জাহান্নামী না হয় আমরা যেন জান্নাতে অবস্থান করতে পারি এবং সকল প্রকার বিদআত থেকে আমরা মুক্ত থাকতে পারি, সেজন্য আমরা সকলকে দ্বীনের পথে দাওয়াত দিচ্ছি। এবং আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন যে হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, যে আল্লাহকে যদি তোমরা ভালোবাসতে চাও তাহলে আল্লাহ রসুল অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করো, তবেই আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করবে, ক্ষমা করবে। তো দেখা গেছে আমাদের সমাজে কি চলতেছে, আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী অনুসরণ না করে বরং আমরা বিদআতের দিকে অগ্রসর হচ্ছি। কাজে সমাজে কী ধরনের বিদআত প্রচলিত রয়েছে? আজকে সমাজে বিদআত প্রচলিত রয়েছে যে তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করে, অথচ আমরা যদি ইতিহাস দেখি, ইতিহাসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জন্মদিন অর্থাৎ 12 রবিউল আউয়াল মাস আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখে ওনার জন্মের দিনটা শুকরিয়া স্বরূপ রোজা রেখে পালন করতেন। আর আজকে আমাদের সমাজে কিছু বিদআতি আছে যারা রোজা রেখে পালন করার তো দূরের কথা, তারা আনন্দ মিছিল উল্লাস করে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12 রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন কিনা এই ব্যাপারে ইখতিলাফ আছে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে 12 রবিউল আউয়াল মাসে দুনিয়া থেকে চলে গেছেন, অর্থাৎ ইন্তেকাল করছেন, এই ব্যাপারে সকলেই ঐক্যমত, এই ব্যাপারে কোনো ইখতিলাফ নেই। কাজেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুতে আমরা শোকাহত না হয়ে আমরা কেমন মুমিন, আমরা যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু দিবস আমরা আনন্দ মিছিল করতে পারি, এটা তো অত্যন্ত দুঃখজনক।